Welcome friends, শুরু করছি সরল সুদকষা অঙ্কের সপ্তম ক্লাস অর্থাৎ 7 নম্বর ক্লাস। তোমরা সবাই ভিডিওটিকে না টেনে পুরো ভিডিওটি ভালো করে দেখার চেষ্টা করবে, কারণ আজকে আমি এই ভিডিওতে দুটো টাইপ আলোচনা করব, টাইম নির্ণয় করা এবং সুদের হার নির্ণয় করা। এই দুটো টাইপ আজকে আমি আলোচনা করব। তো চলো সময় নষ্ট না করে ক্লাস শুরু করি। কত সময়ে বলেছে, কত সময়ে 4000 টাকার বাৎসরিক 6% সরল সুদে সরল সুদ 400 টাকা হবে। আমি এটার ফর্মুলা শিখিয়েছিলাম। কত সময়ে অর্থাৎ টি এর মানটা আমাদের বের করতে হবে। টি এর মান বের করার ফর্মুলাটা হচ্ছে 100 into I, 100 into I by P R, 100 into I by P R. এখানে এই যে 4000 টাকা, এটা হচ্ছে পি, এটা হচ্ছে পি এর মান। এই যে এখানে 400 টাকা আছে, এটা হলো আই এর মান, 400 টাকাটা হলো আই এর মান। আর এই যে এখানে 6% আছে, এটা হলো আর এর মান। এই মানগুলো আমরা ফর্মুলাতে বসিয়ে দেব, তাহলেই উত্তর বেরিয়ে আসবে। তাহলে কি লিখব, টি ইকুয়াল টু, এখানে বলা আছে 100, তাহলে 100 লিখব, ইন্টু চিহ্ন দিয়ে আই এর মান, আই এর মান কত বলা আছে 400 টাকা, তাহলে এখানে লিখব 400। আর নিচে বলা আছে পি, পি এর মান কত 4000 টাকা, পি এর মান 4000, তাহলে এখানে লিখব 4000 ইন্টু, এবার সূত্রে আছে হচ্ছে আর, আর এর মান কত 6%, তাহলে 6 লিখবো নিচে। ব্যাস, এই অঙ্কটা কাটাকুটি করলেই উত্তর বেরিয়ে আসবে। নিচের তিনটা শূন্য আর উপরের তিনটা শূন্য কেটে দাও। এবার যদি তোমরা 4 দিয়ে 4কে কেটে দাও, এখানে যদি তোমরা কাটাকুটি করো তাহলে 3 দুগুণি কত হবে, 3 দুগুণি 6 হবে, 5 দুগুণি 10 হবে, 5 দুগুণি 10 হবে। এবার তাহলে আমরা কি পাচ্ছি, উপরে 5 আর নিচে হলো 3। কিন্তু এটা বের হয়েছে 5/3 বছর, উত্তর কিন্তু চেয়েছে মাসে। তাহলে বছরকে মাস বানাতে কিন্তু আমাদের গুণ করতে হয় 12 দিয়ে, বছরকে মাস বানাতে গুণ করতে হয় 12 দিয়ে। এবার যদি 12 দিয়ে গুণ করে কাটাকুটি করি তাহলেই হয়ে যাবে 3 4 12 হবে, 3 4 12, তাহলে এবার 4 5 20 হচ্ছে, কত হচ্ছে 20, অর্থাৎ সঠিক উত্তর হবে অপশন এ 20 মাস। বোঝা গেল অঙ্কটা? চলো নেক্সট কোশ্চেনে যাই। বলেছে বার্ষিক কত শতাংশ, এবার কিন্তু শতকরা হার অর্থাৎ আর এর মান নির্ণয় করতে বলেছে, শতাংশ সুদে 4 বছরে 1000 টাকা 1400 টাকায় পরিণত হবে। ফর্মুলা তো একই, আর এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে উপরে হচ্ছে 100 আই, আর নিচে হলো পিটি, নিচে হলো পিটি। তাহলে আর এর মান যখন বের করব এই ফর্মুলাতে মান বসিয়ে দেবো, হয়ে যাবে। তাহলে উপরে লিখবো 100 ইন্টু I, I এর মান হচ্ছে, দেখো এখানে ক্লিয়ার করে দেওয়া নেই, বলা আছে 1400 টাকায় পরিণত হবে, 1000 টাকা 1400 টাকায় পরিণত হবে, তার মানে সুদ হচ্ছে এই 1400 টাকায় থেকে 1000 টাকা বিয়োগ করতে হবে, তাহলে কত হবে 400। তাহলে এখানে লিখবো হলো 400, আর নিচে হচ্ছে পি, পি মানে কত, এই যে এটা যেটা দেওয়া আছে 1000, এটাই হচ্ছে পি এর মান 1000 ইন্টু টি, টি এর মান দেওয়া আছে হচ্ছে 4 বছর, কত বছর? 4 বছর। এবার কাটাকুটি করব, অঙ্কটা হয়ে যাবে, নিচের তিনটা শূন্য আর উপরের তিনটা শূন্য কেটে দাও, এবার 4 আর 4 কেটে যাবে, তাহলে থাকলো কত? 10 থাকলো, অর্থাৎ 10%। তাহলে সঠিক উত্তর হবে অপশন এ 10%। চলো নেক্সট কোশ্চেন, বার্ষিক সরল সুদের হার কত হলে 5000 টাকার 8 বছরের সুদ 4800 টাকা হবে? এই কোশ্চেনটা ANM and GNM 2022 এক্সামে এসেছিল। এটারও কিন্তু সূত্রটা একই, বলছে যে আর এর মান নির্ণয় করতে হবে, তাহলে আর কে লিখলাম ইকুয়াল টু, এবার উপরে লিখবো 100, তাহলে 100 লিখলাম ইন্টু I, এবার বলছে কি যে 5000 টাকার 8 বছরের সুদ 4800 টাকা হবে, তাহলে এখানে সুদ বলছে 4800 টাকা, আর নিচে হচ্ছে আসল, আসল মানে হলো 5000 টাকা ইন্টু টি, টি মানে এখানে বলে দিয়েছে, ভাষায় বলেছে 8 বছর, তাহলে নিচে লিখবো 8। এবার কাটাকুটি করলেই অঙ্কটা হয়ে যাবে, নিচের তিনটা শূন্য উপরের তিনটা শূন্য কেটে দাও। এবার যদি 8 দিয়ে 48কে কাটো তাহলে 6 পাবে, কারণ 6 8 48 হয়। এবার 5 দিয়ে যদি 10কে কাটো তাহলে 2 পাবে, কারণ 5 দুগুণি 10 হয়। তাহলে কি পাওয়া যাচ্ছে? 6 দুগুণি 12 পাওয়া যাচ্ছে, 6 দুগুণি 12 পাওয়া যাচ্ছে। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 12%। যদি এই অঙ্কের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমার আবার অঙ্কের ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। ধন্যবাদ।